চলো, লাস্ট ফিনিশিং আমরা সব কমপ্লিট করে বেরিয়ে গেলাম। এখন যাব হচ্ছে আমাদের গ্রুপের মেম্বার যারা আছে ডায়মন্ড হারবার ওখানেই আছে, তো ওখানে যাব। এখান দিয়ে খুব বেশি হলে 20 মিনিট লাগবে, 11 কিলোমিটার। ওখানে গিয়ে মিট করব, মিট করে দেন সবাই মিলে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো ওরা আগেই চলে গেছিলো, আমার একটু চান্স ছিল বলে দাঁড়িয়েছিলাম, যদিও বা চান্সটা এইবার কমপ্লিট হলো না। এর পরের বার না হলে তারপরের বার নিশ্চয়ই হবে, আশা করা যায়। আগে একটা সেরকম adventure ট্যুরিং বাইক কিনতে হবে, এক্সপালস আমার ইচ্ছা আছে, এক্সপালস নিয়ে ট্রাই করব, নিশ্চয়ই হবে, কেন হবে না। এই গাড়ি নিয়ে যদি হতে পারে তো এক্সপালস নিয়ে তো হবেই। তো চলো, এখন দুঃখ করে লাভ নেই, যেটুকুনি গেছি ওইটুখানি আমার কাছে গর্বের, এই গাড়ি নিয়ে আমি ওইটা করতে পেরেছি। তো চলো এখন সামনের দিকে এগোনো যাক। গ্রুপের মেম্বাররা সব দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি মিট আপ করে তাড়াতাড়ি বেরোই। এখন বেজে গেছে বিকেল 4টের কাছাকাছি, আমাদের যেতে তো প্রায় 2 ঘন্টা তো লাগবেই, আর সন্ধ্যে হয়ে গেলে রাস্তা জ্যাম হয়ে যাবে, তার জন্য। আর সব থেকে মেন ইম্পর্টেন্ট ব্যাপার, সালকেন্দার সাথে আজকে যেটা হয়েছে, সালকেন্দার ব্যাগটা পড়ে গেছে, তার মধ্যে গাড়ির সব কাগজপত্র ছিল, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তো ওখান দিয়ে যাওয়ার সময় এই জিনিসটা দেখতে হবে, দেখে সলভ করতে হবে। চলো বেশি কথা আর বাড়াচ্ছি না, আমরা সামনের দিকে এগিয়ে যাই। এখন বেজে গেছে ঠিক বিকেল 4টে, আর সূর্য পালাবো পালাবো করছে। এখন কিছুক্ষণ পর হয়তো পালাবে, এখনো ট্রায়ালে আছে, তো কিছুক্ষণ পর পুরোই পালিয়ে যাবে, সন্ধ্যে হয়ে যাবে। আর সেরকম ভিডিও হবেও না আর করবও না, কারণ যত দেরি হবে তত আমাদের যেতে দেরও হবে, তার জন্য। আর একটা কথা, যেটা আমরা কিন্তু এর আগে ডায়মন্ড হারবার এসেছিলাম, যখন আমি বিজনেস করতাম তখন কিন্তু একটা পার্লারে মাল দিতে এসেছিলাম, বউকে নিয়ে এসেছিলাম। তখন কিন্তু ডায়মন্ড হারবারের একটা পার্ক আছে, রিভার সাইড বলতে পারো, ওখানে কিন্তু আমরা চা কফি খেয়ে চাউমিন ফাউমিন খেয়ে তারপর বাড়ি ব্যাক করেছিলাম। তো বাড়ি ব্যাক করতে করতে আমাদের হয়ে গেছিল রাত্রির, কারণ সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, এত জ্যাম ছিল, হয়ে গেছিল রাত্রি। সেই জ্যামটা আজকে করবো না বলেই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে আমাদের সোজা মিট করেই বেরিয়ে যাবো একদম বাড়ির দিকে, নাহলে কিন্তু প্রচুর জ্যামে ফেসে যেতে হবে। ডায়মন্ড হারবারের জ্যাম মানে বিশাল জ্যাম। সকালবেলা দিয়ে দুটো জ্যাম ক্রস করলাম, এখন সন্ধ্যেবেলায় যদি জ্যামে পড়তে হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো ফাইনালি আমরা এন্টার করে ফেলেছি ডায়মন্ড হারবারের river side fire station Diamond Harbour. ডান দিকে ফায়ার স্টেশন আর বাঁদিকে হচ্ছে রিভারের অসাধারণ ভিউ। শীতকাল, হালকা হালকা রোদ্দুর পড়ছে, হালকা হালকা ঠান্ডা লাগছে, আর এরকম ভিউ। দূরে কিন্তু কুয়াশায় ঢেকে আছে এখনই, একটু পরে তো পুরো আর কিছু দেখাই যাবে না, পুরো কুয়াশায় ঢেকে যাবে। তো বাঁদিকে দেখতেই পাচ্ছ কত রাইডাররা দাঁড়িয়ে আছে, আর আমাদের গ্রুপ মেম্বার দাঁড়িয়ে আছে যেখানে লোকেশন পাঠিয়েছিল, আর কিন্তু মাত্র 240 মিটার ওরা দাঁড়িয়ে আছে। সামনে এগোনো যাক। তো এখানে কিন্তু পুলিশের ভালোই ছড়াছড়ি আছে, একটু কিছু প্রবলেম হলেই কিন্তু পুলিশ ধরবে এবং ফাইন করবে। কারণ তো লোকেশন দেখাচ্ছে,
আরে তোমাকে ফোন করছি, তোমার মার কাছে লেগে যাচ্ছে। এক্ষুনি তোমাকে আমি ভয়েস মেসেজ দিলাম হোয়াটসঅ্যাপে।
ওটা দিদিমার কাছে লেগে যায়, ফরওয়ার্ড করা আছে কি জানি কি জানি।
কেন
ফোন বন্ধ
তুমি দুবার ফোন করলাম না, একটু আগে আমি কথা বললাম তোমার সাথে, তখন লাগেনি। চলো ওই যে যাচ্ছি, চলো।
থাকলেই মা বাড়ির দিদিমার কাছে ফোন লেগে যায়।
ওরা কোথায়? ওরা
আসছে
আমরা সামনে ফার্স্ট পেট্রোল পাম্পে আছি।
সামনে,
হ্যাঁ ওই আরামসে চলো, এইসব যাচ্ছে
কোথায় পেট্রোল পাম্প ডান দিকে
ডান দিক বাদিক এই রোডের ওপরেই যেটা আছে, চলো।
ফার্স্ট,
হ্যাঁ ওখানে আগে তেল ভরতে গেছে, সুরজিৎ দাঁড়িয়ে আছে।
ঠিক আছে,
কোথায় ওরা?
এরা আসছে।
বেরোবো না দাঁড়াবো?
হ্যাঁ,
বেরোবো না দাঁড়াবো?
এবার কতক্ষণে আসবে এরা কি জানে। ফার্স্ট পেট্রোল পাম্পেই তো আছো,
হ্যাঁ কিন্তু আবার বেশিক্ষণ দাঁড়াবে না তো, হয়ে গেলে তো আবার সব চলে যাবে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এখানে, 1 ঘন্টার বেশি।
ঠিক আছে।
আরামসে আসো, আস্তে আস্তে আসো।
পুরো ডায়মন্ড হারবার একদম গঙ্গার সামনে দেখতে পাচ্ছ, সূর্য যাবে যাবে করছে। আর এই হচ্ছে ভিউ। এখন বেজে গেছে প্রায় বিকাল 4:30-এর কাছাকাছি। আর এখানে কিন্তু পুরো রাস্তার উপরে সব দোকানপাট বসে। আর এই যে আমার গাড়ি রাখা, আর এখানে সব দোকানপাট বসেছে। আর ওই সোজা আমাদের কিন্তু যেতে হবে। এরা ফার্স্ট পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে, শাহরুখ খান আসুক।
ফাইনালি কিন্তু আমাদের স্যাররা চলে এসছে, সালখেন দা আর সোহম। চলো এখন ফার্স্ট পেট্রোল পাম্পে গিয়ে আমরা মিট আপ করবো, মিট আপ করে বেরিয়ে যাব। আর এই গঙ্গার ধারের ভিউটা কিন্তু অসাধারণ। এই ভিউ ছেড়ে আমাদের বেরিয়ে যেতে হচ্ছে সামনের দিকে। চলো। এই যে এর আগের বার আমরা যে এসছিলাম, আমরা কিন্তু এদিক দিয়ে এসছিলাম, এসে এখানে দাঁড়িয়েছিলাম, আর এবার কিন্তু আমরা ওদিক দিয়ে এসছি। আর ডায়মন্ড হারবারের গঙ্গার ঘাটে কিন্তু এরকম বড় বড় জাহাজ দেখা যায়। ডায়মন্ড হারবারের এই গঙ্গা ঘাটের জায়গাটা কিন্তু ভালোই জমজমাট, সব দোকানপাট বসে, সব লোক আসে এবং ভিউও খুব ভালো পাওয়া যায়। সামনে গেলে মনে হয় একটা চৌমাথা পড়বে, চৌমাথায় পুলিশগুলো দাঁড়িয়ে থাকে, ধরতেও পারে। কারণ এর আগের বার যখন আমি বউকে নিয়ে এসেছিলাম তখন কিন্তু ধরেছিল, যাওয়ার সময় ধরেছিল, আসার সময় ধরেছিল, কিন্তু কিছু করতে পারেনি। এটা ওদের ব্যাড লাক, আমার গুড লাক। এইবার দেখি কি হয়। ডায়মন্ড হারবার, বকখালি, সুন্দরবন এই জায়গায় যারা রাইড করছো তারা কিন্তু খুব সাবধানে 50 থেকে 60-এর মধ্যে নিজেদের গাড়ি স্পিড রাখবে। এর থেকে বেশি উঠলে কিন্তু স্পিডোমিটারে ধরা পড়ে যাবে। এখানে যে পুলিশ আছে তারা কিন্তু রাস্তায় স্পিড যে চেকার বলে ওগুলো বসিয়ে রাখে। এই যে সামনে দাঁড়িয়ে আছে, এই রাস্তায় কিন্তু এটা বহুত বড় প্রবলেম। ইতনা সারা টোটো, क्या टोटो का लाइन है, সব টোটো তো একই লাইন মে চলা গয়া। এই হচ্ছে সেই চৌমাথা, যে চৌমাথায় এর আগের বার দুবার ধরেছিল, যেতেও ধরেছিল আসতেও ধরেছিল। এই যে সেই জায়গা। তো ফাইনালি এই জায়গা পার করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বাজে 5:37, আর আমরা চলে এসেছি আমতলা। এখান দিয়ে বিরাটি প্রায় 40 কিলোমিটার, 35 থেকে 40। আর আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে এই HP petrol pump. এখানে দাঁড়ানোর কারণ পেছনে সালকেন আর সোহম আছে, ওরা কোথায় জ্যামে আটকে গেছে কিছু বুঝতে পারছি না। লোকেশন তো পাঠালাম, এখন কখন আসে দেখি। আর বলেইছিলাম সন্ধ্যেবেলা এখানে যা জাম হবে পুরো একদম অবস্থা খারাপ, সেই জিনিসটাই হলো, পুরো জামে এখন অবস্থা খারাপ। এবার ওরা আসবে, তারপর এখান দিয়ে বেরোবো।
আমরা এখন আছি জোকা থেকে কিছুটা পার করে ডান দিকে ঢুকেছি, বিরাটি যাব, যেহেতু সালখেন্দার ব্যাগটা খুঁজতে হবে। আর এই হচ্ছে মা অন্নপূর্ণা সুইটস, আর এখান দিয়ে নিয়ে নিয়েছি হচ্ছে গাজরের হালুয়া, 100 করে তিনটে, 30 টাকা করে 90 টাকা। এখন এখানে খাওয়া দাওয়া করব, করে তারপর আবার স্টার্ট করব। চার চোখ দিয়ে আইসক্রিম দেখছে। আর এই হচ্ছে সালখেন্দা আমাদের আজকের লেজেন্ড।
এখন বাজে 7:35, আর আমরা আছি মা ফ্লাইওভার। মা ফ্লাইওভার পার করব, পার করে 20 কিলোমিটার গেলে হচ্ছে বিরাটি। এই বিরাটি মোড়েই সালখেন্দার ব্যাগটা একটু খোঁজাখুঁজি করব, যদি পাওয়া যায় তো ভাগ্য ভালো, না পাওয়া গেলে দেন বাড়ি চলে যাব। তো ওরা আবার অন্য রাস্তায় ঢুকে গেছে, ওদের বললাম আর এদিকে আসতে হবে না, ওদিক দিয়ে বিরাটি ঢোকো, আমি আবার এদিক দিয়ে বিরাটি ঢুকছি। সন্ধ্যেবেলা মা ফ্লাইওভারের ভিউ এত সুন্দর লাগে, ওইদিকে গাড়ি যাচ্ছে, এদিকে গাড়ি যাচ্ছে, আর মাঝখানে পুরো লাইটিং দিয়ে সাজানো। ও কি লাগছে, সেই লাগছে, সেই এক ঘর। এখন আমরা চলে এসেছি সল্টলেক। সল্টলেক থেকে ডান দিক নিয়ে 1 নম্বর এয়ারপোর্টের 1 নম্বর দিয়ে ডান দিক নিয়ে বিরাটি মোড়ের পরের মধ্যে আমাদের ঢুকতে হবে বাঁদিক। সেক্টর 5 5, সল্টলেক 1, এয়ারপোর্ট 13.5। এখন বেজে গেছে প্রায় 9টার কাছাকাছি, আর আমরা চলে এসেছি বিরাটি, ওদের জন্য আধ ঘন্টার উপরে আমি দাঁড়িয়েছিলাম, তারপর ওরা আসলো। এখন এখানে কয়েকটা দোকানে জিজ্ঞাসাবাদ করলাম যে ব্যাগ পড়েছে কিনা। ওখানে যে ট্রাফিক পুলিশ আছে ওখানেও গেলাম, কিন্তু ওরা তো বলছে যে না, এখানে কোনো রকম পাওয়া যায়নি, বা দোকান বা মিষ্টির দোকান সবগুলোতে জিজ্ঞেস করলাম, কিন্তু কোনো খবর নেই। এখন দেখা যাক, সামনে খারাপ রাস্তা ছিল অনেকটা, ওইখানে যদি পড়ে থাকে তাহলে একমাত্র পড়ে থাকতে পারে। দেখা যাক, সামনে ওই দিকেই যাচ্ছি, ওখান দিয়ে বেরোবো, খোঁজ নিয়ে দেখি পাওয়া যায় কিনা। পাওয়া গেলে তো খুবই ভাগ্য ভালো, আর না পাওয়া গেলে তো হ্যারাসমেন্ট। দেখা যাক। কাকা, আজ সকালে কোনো নীল রঙের ব্যাগ পড়ে গেছিল রাস্তায়?
কোথায়? এখানে কোথায় আমরা পাই? আর পেলে আমার দোকানে সব ম্যাক্সিমাম লোক জমা রেখেছে। এখনো একটা মহিলার ব্যাগ আছে, তাদের আধার কার্ড, I card সব আছে। অধিকার আমরা একবার ফোন করে ডাকলাম, বলি আছে নিয়ে যাও, আর আছে এই আছে। এখানে পড়ি না বললে তো পেয়ে যেত। কটার দিকে তাও?
ওই 6টা 6:30।
তাহলে তো আমার দোকান 8টায় খুলি, তাহলে যদি অন্য কেউ পায় তাহলে তো আর দিয়ে যাবে না। আমরা পেয়েছিলাম সেইটাই হচ্ছে সন্ধ্যেবেলার দিকে ব্যাগটা রাস্তার ওখানে, তাও এক বছরের ওপরে হয়েছে, ব্যাগ এখনো পড়ে। আমরা ফোন করতাম মহিলাকে ডাকলাম, আপনার এখানে জমা আছে, আপনি পাস করে নেবে, বাঁকড়ায় আসেন, বলে ঠিক আছে যাচ্ছি, আসে পাঁচটা তার ওই পড়ে আছে, খোঁজ করে নিয়ে যাবে, নাহলে পড়ে। আর 2 টাকা 5 টাকার নোটও আছে কিছু ওই ব্যাগে। 6টার সময় পাবেন না, আমার 6টার দোকান, আমার 8টায় দোকান।
ও ঠিক আছে, দেখা যাক। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, অনেকটা হতাশ হয়েই বেরোচ্ছি, কারণ ব্যাগটা আর পাওয়া গেল না। এখন কে পেয়েছে, কোথায় পড়েছে সেটা তো সঠিক কেউ বলতে পারবে না, তার জন্য আর এখানে পুরো সেই এক্সপ্রেসের কাছাকাছি চলে এসেছি আমরা, সেই বিরাটি মোড় থেকে, কিন্তু এত জায়গায় জিজ্ঞেস করলাম কেউ কাছে কোনো খবর নেই। তার জন্য বাড়ি বেরিয়ে যাচ্ছি। এখন রাত্রিরে হয়ে গেছে, 9:30 বেজে গেছে, তো আর দেরি করে লাভ নেই। কালকে জিটি করে দেবে, জিটি করে আবার অ্যাপ্লাই করবে, এটাই, আর কিছু না। হ্যারাসমেন্ট হবে, পেয়ে গেলে খুবই ভালো হতো। দেখা যাক, আর একটা নেক্সট ট্রাই করব সামনের দিকে, যেখানে রাস্তা খারাপ ছিল পুরো। দেখা যাক যদি এখানে পাওয়া যায় তো ভালো, না হলে ডাইরেক্ট আমাদের এখন কথা হয়েছে যে ডাইরেক্ট এখন বাড়ি যাব না, ডাইরেক্ট যাব হচ্ছে হরিণঘাটা মিট, একটু চা খাবো, চা খেয়ে তারপর বাড়ি যাব। চলো তাহলে সামনে এগোনো যাক।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এখন বাড়িতে, আর এখন বাজে হচ্ছে রাত্রি 10:30। আমরা কিছুক্ষণ আগে এসে বাড়ি পৌঁছালাম, ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। দেখছো গ্রুপের জার্সি কিন্তু এখনো পরা আছে, এটা চেঞ্জ করিনি, এখনো চেঞ্জ করব। তো তার আগে বলে রাখি, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার। আর এখন আমরা করব ডিনার, ডিনার করে শুয়ে পড়বো, কালকে সকালে আমাদের আবার কাজে যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই সাপোর্ট করো। চলো টাটা।